এই ছবিটি এখন ভাইরাল আর কাছে গোটা ভারত। এমনকি যারা তাদের চিনত না তারাও কিন্তু চোখের জল আর ধরে রাখতে পারছে না। ডক্টর প্রতীক যোশী গত 6 বছর ধরে লন্ডনে বসবাস করছিলেন। তিনি তার পরিবারের জন্য একটি উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার স্বপ্ন দেখতেন। তার স্ত্রী ডক্টর কমি ভ্যাস একজন দক্ষ প্যাথোলজিস্ট, রাজস্থানের উদয়পুরে কর্মরত ছিলেন। দুজনেই তাদের পেশায় বেশ সফল, কিন্তু তাদের হৃদয়ে ছিল একটাই আকাঙ্ক্ষা, তাদের 3 সন্তান, 9 বছরের মেয়ে, 4 বছরের যমজ দুই ছেলের জন্য একটি সুন্দর নিরাপদ ভবিষ্যৎ। বছরের পর বছর ধরে পরিকল্পনা, কাগজপত্রের ধক্কি, অপেক্ষা এবং ধৈর্যের পর অবশেষে সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছিল। মাত্র 2 দিন আগে তার স্ত্রী ডক্টর কমি ব্যাস, যিনি একজন চিকিৎসক, ভারতে নিজের চাকরি থেকে পদত্যাগ করেন। বাড়ির জিনিসপত্র গোছানো হয়েছিল, সন্তানদের স্কুলে বদলির শংসাপত্র জোগাড় করা হয়েছিল, এমনকি নতুন জীবনের জন্য স্কুল ব্যাগটাও কেনা হয়েছিল। সবকিছুই ছিল প্রস্তুত একটি নতুন শুরুর জন্য, লন্ডনে একসঙ্গে থাকার জন্য। সকালে 5 জনের এই পরিবারটি air india flite 171-এ উঠেছিলেন লন্ডনের উদ্দেশ্যে। বিমানে ওঠার আগে তারা একটি সেলফি তুলেছিলেন। প্রতীক, কমি, তাদের 9 বছরের মেয়ে এবং 4 বছরের যমজ ছেলেরা। সেই ছবিতে তাদের মুখে ছিল উচ্ছ্বাস, আনন্দ আর নতুন জীবনের প্রত্যাশা। ছবিটি আত্মীয়দের কাছে পাঠানো হয়েছিল যেন সবাই জানতে পারে তাদের নতুন যাত্রার কথা। কিন্তু কে জানত এই সেলফিটি হবে তাদের শেষ স্মৃতি। বিমানটি বিধ্বস্ত হয় ahmedabad এর কাছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় 241 জন যাত্রীর কেউ আর বেঁচে নেই। প্রতীক, কমি, তাদের মেয়ে, যমজ ছেলেরা সবাই চলে গেলেন। তাদের স্বপ্ন, তাদের পরিকল্পনা, তাদের হাসি সবকিছুই যেন এক মুহূর্তে ছাই হয়ে গেল। প্রতীকের বাবা জেপি যোশী এখনো এই ক্ষতি মেনে নিতে পারছেন না। তিনি বলেন, সারা রাত আমার নাতি নাতনিরা আমার সঙ্গে শুয়েছিল। আমরা তাদের জন্য নতুন স্কুল ব্যাগ কিনে দিয়েছিলাম, আর তারা সেই ব্যাগ নিয়ে হাতে নিয়ে ঘুমিয়ে পড়েছিল। বলেছিল এবার আমরা লন্ডনে পড়াশোনা করব। তার গলাটা কেঁপে উঠে, চোখের জল আর ধরে রাখতে পারছে না। তিনি বলেন, ছেলে বলেছিল, বাবা তুমিও কিন্তু আমাদের সঙ্গে লন্ডনে চলে এসো। আমি বলেছিলাম তোমরা আগে যাও, সেটেল হও, তারপর আমি আসবো আনি। কিন্তু এখন আর কিছুই তো বাকি রইল না। জেপি যোশী আরো বলেন, প্রতীক প্রায় ভারতে আসতো, সরাসরি flite নিত না, কারণ বাচ্চাদের সেটা কঠিন হতো। এবার সে সরাসরি flite নিয়েছে যাতে বাচ্চারা আরাম করে যেতে পারে। কবি সবকিছু গুছিয়ে ফেলেছিল, বাচ্চাদের স্কুলের শংসাপত্র, বাড়ির জিনিসপত্র, একেবারে সবকিছু। আমার যমজ নাতিরা আগামী 15 আগস্ট 5 বছরে পা দিত। তারা স্বাধীনতা দিবসে জন্মেছিল, আর এখন তারা চিরতরে মুক্ত হয়ে গেল। তিনি আরো বলেন, আমরা ওদের বিমানবন্দরে ছাড়তে গিয়েছিলাম। ছেলে বলেছিল তোমরাও আমাদের সঙ্গে লন্ডনে চলে যাওয়ার জন্য তৈরি হও। আমি ওকে বলেছিলাম আগে তোমরা সেটেল করো, তারপর আমি আসবো। আমিও ক্লিনিক বন্ধ করার কথা ভাবছিলাম যাতে আমি ও আমার স্ত্রী লন্ডনে সন্তানদের কাছে গিয়ে থাকতে পারি। সোশ্যাল মিডিয়ায় যে ছবিটি ভাইরাল হয়েছে সেটা বিমানের ভেতর থেকে নেওয়া। লন্ডনে যাচ্ছিল বলে আমার নাতি নাতনিরা খুব খুশি ছিল। নাতিরা সারা রাত আমার সঙ্গে শুয়েছিল। আমরা ওদের স্কুল ব্যাগ কিনে দিয়েছিলাম। সেই স্কুল ব্যাগ নিয়ে ওরা সারা রাত ঘুমিয়েছিল। বলছিল এবার ওরা লন্ডনে গিয়ে পড়াশোনা করবে। বিমানের ভেতর থেকে তোলা সেই সেলফিটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ছবিতে পাঁচজনের হাসি মুখ, তাদের উৎসাহ, তাদের স্বপ্ন সবই ধরা পড়েছে। কিন্তু এই ছবি এখন শুধু একটি স্মৃতি। এটা দেখে মানুষের চোখে জল আসছে, হৃদয়টা ভেঙে যাচ্ছে। এই ছবি শুধু একটি পরিবারের গল্প নয়, এটা আমাদের সকলকে মনে করিয়ে দিচ্ছে জীবন কতটা ক্ষণস্থায়ী। এই দুর্ঘটনা আমাদের সামনে একটি নির্মম সত্যকে তুলে ধরেছে। আমরা যা গড়ে তুলি, যা কিছু স্বপ্ন দেখি, যাদেরকে ভালোবাসি, সবকিছু একটি সূক্ষ্ম সুতায় ঝুলে থাকে। এক মুহূর্তে সবকিছু শেষ হয়ে যেতে পারে। তাই এই ঘটনা আমাদের শেখায়, যতক্ষণ সময় আছে ততক্ষণ ভালোবাসুন, হাসুন, আর সুখের জন্য আগামীকালের অপেক্ষা করবেন না। ডক্টর প্রতীক যোশী ও তার পরিবারের এই মর্মান্তিক পরিণতি শুধু তাদের নিকটজনদের জন্য নয়, গোটা ভারতের জন্য এক অপূরণীয় ক্ষতি। তাদের স্মৃতি আমাদের মনে থাকবে চিরকাল।